নমস্কার বন্ধুরা, EDUCATION CULTURE YouTube চ্যানেলে তোমাদের স্বাগতম। তো আমি রয়েছি স্টেট কাউন্সিলের একদম অফিসিয়াল ওয়েবসাইট থেকে S C T V E S D dot W B dot gov dot in. তো দেখো, স্টেট কাউন্সিলের অফিসিয়াল ওয়েবসাইটে আসার মূল উদ্দেশ্য হচ্ছে তোমাদের ফোর্থ ফেজ কাউন্সিলিং রেজাল্ট। তোমাদের ফোর্থ ফেজ কাউন্সিলিং রেজাল্টের যে ডেট, যেটা কাউন্সিল উনিশ ছয় দু হাজার চব্বিশের নোটিফিকেশানে দিয়েছিল, সেটা ছিল টোয়েন্টি সেভেন্থ জুলাই দু হাজার চব্বিশ। আমি তোমাদের একটা কথা বলেছিলাম, হয়তো তোমাদের অনেকেরই মনে আছে, যে কাল অর্থাৎ টোয়েন্টি সেভেন্থ জুলাই দু হাজার চব্বিশ ছিল ফোর্থ স্যাটারডে বা চতুর্থ শনিবার। তো as per the government laws বা রুলস বলতে পারো, যে সমস্ত অফিসিয়ালসরা রয়েছেন গভর্নমেন্টের আন্ডারে, তাদের অনেক যে ইনস্টিটিউটগুলি রয়েছে, কলেজেসগুলি রয়েছে বা তোমার যে অফিসেসগুলি রয়েছে, সেগুলো কিন্তু সেকেন্ড এবং ফোর্থ স্যাটারডে অফ থাকে, বেশিরভাগ ক্ষেত্রে এটাই দেখা গেছে। তাছাড়া আরেকটা ব্যাপার এখানে ফলো আপ করছে, যেটা হচ্ছে যে তোমাদের ফোর্থ ফেজ কাউন্সিলিংটা খুব ইম্পর্ট্যান্ট, যথেষ্ট কম সিট রয়েছে এবং যে সমস্ত স্টুডেন্টদের চয়েস ফিলিং ঠিকঠাক হয়েছে এবং র্যাঙ্ক ঠিকঠাক তাদের রয়েছে, তাদেরকে কলেজ পেতেই হবে বা কলেজ তারা পাবে। সেক্ষেত্রে কিন্তু প্রচুর অ্যাপ্লিকেশান বা চয়েস ফিলিং জমা পড়েছে তোমাদের। অনেকে থার্ড ফেজ কাউন্সিলিংয়েও কলেজ পাওনি, ফোর্থ ফেজে হয়তো কলেজ পাবে, তাদের ক্ষেত্রেও অনেক অ্যাপ্লিকেশান জমা পড়ায় সেই সমস্ত স্টুডেন্টদিকে যে লিস্ট অনুযায়ী সাজাতে হয়তো কিছু প্রবলেম হচ্ছে কাউন্সিলের, বা এমনটা হতে পারে তোমাদের কোটা কনজারভেশনের বিষয়টাও কিন্তু কনভার্সনের বিষয়টাও স্টেট কাউন্সিল দেখছে। তো সেক্ষেত্রে অনেকগুলো পসিবিলিটিস রয়েছে, যার জন্য তোমাদের কিন্তু এই ফোর্থ ফেজ কাউন্সিলিং রেজাল্টটা একটু দেরি হচ্ছে। দেন যদি আজকেরও কথা বলি, আজকেও কিন্তু তোমাদের সানডে রয়েছে, ফলে তোমাদের খুব সকালের দিকে রেজাল্ট পাবলিশ হওয়ার সম্ভাবনা আজও আমি দেখতে পাচ্ছি না। ওকে, সেক্ষেত্রে তোমাদের রেজাল্ট আজকেও কিন্তু রাতের দিকে পাবলিশ হতে পারে। তবে আমি তোমাদের বলবো, রেজাল্ট যখনই পাবলিশ হোক তোমরা কিন্তু খুব একটা ঘাবড়াবে না। তার কারণ এর পরে যে স্পট কাউন্সিলিং হবে না এমনটা কিন্তু নয়, মেবি হতেও পারে স্পট কাউন্সিলিং। তাই তোমাদের কাছে এখনও সুযোগ আছে, এমন নয় যে একদম সব সুযোগ হাতছাড়া হয়ে গেছে, এই বছরের মতো কাউন্সিলিং কমপ্লিট হয়ে গেছে, এমনটা কিন্তু নয়।
এবং তোমাদের যারা ফোর্থ ফেজ কাউন্সিলিংয়ে যারা কলেজ পাবে তাদের অ্যাডমিশান কিন্তু তা তোমরা সেকেন্ড আগস্ট অবধি নিতে পারবে। সেক্ষেত্রে তোমাদের কাছে এখন কিছুটা সময় রয়েছে, তাই ঘাবড়াবার কিছু নেই। আশা করি আজকে তো রেজাল্ট আস আসা উচিতই। যদি আজকে নাও আসে রেজাল্ট তাহলে কালকে তো আসবেই, যেহেতু কাল মন্ডে। বাট বেশিরভাগ ক্ষেত্রে স্টেট কাউন্সিলের এই জিনিসগুলোকে খুব একটা ভালো চোখে দেখছে না স্টুডেন্টরা, এমনকি আমিও দেখছি না। তার কারণ দেখো, যেদিন তোমরা রেজাল্ট পাবলিশ করবে বলেছো, তোমরা তো এই ক্যালেন্ডারটা তৈরি করেছো সবাই মিলে, তাহলে ক্যালেন্ডারটাতে এত ভুল হচ্ছে কেন? মানে তোমাদের যখন তোমরা বলছো যে সাতাশ তারিখে ফোর্থ ফেজ কাউন্সিলিংয়ের রেজাল্ট বেরোবে, সেটা কেন বেরোচ্ছে না? এটা কিন্তু ভাবতে হবে কাউন্সিলকে। যদিও অনেক কিছু প্রবলেমের এবং পসিবিলিটিস এর কথা আমি তোমাদের সাথে শেয়ার করলাম, এবার স্টুডেন্টরা কিন্তু চিন্তায় থাকে। তোমাদের যেদিন যেদিন রেজাল্ট বেরোবার কথা অলরেডি যখন বলে দেওয়া হয় তখন কিন্তু স্টুডেন্টরা চিন্তা করে। হঠাৎ করে রেজাল্ট আসলে আলাদা ব্যাপার, আগে থেকে শিডিউল দেওয়া থাকলে স্টুডেন্টদের মধ্যে চিন্তা থাকে। তোমরাও স্টুডেন্ট, আমিও একসময় স্টুডেন্ট ছিলাম, এখনও রয়েছি। তো সেক্ষেত্রে কিন্তু এটাই ব্যাপার। তো যাই হোক, আমি বলবো তোমরা একদম টেনশন নেবে না, আশা করি রেজাল্ট কিন্তু চলে আসবে খুব তাড়াতাড়ি। সে বিষয়ে তোমাদের কিছু ভাবার নেই, সেটা সম্পূর্ণরূপে স্টেট কাউন্সিলের ব্যাপার। আমি আরেকবার তোমাদের দেখিয়ে দিচ্ছি আপডেটটা। দেখো, এখানে কিন্তু নতুন কোনো আপডেট আসেনি যে admission in polytechnic first and second ইয়ারের যেটা আগে ছিল সেটাই কিন্তু তোমরা দেখতে পাচ্ছ। ফলে যখন নতুন কোনো আপডেট আসেনি, বেকার এটা নিয়ে বলে কোনো লাভও নেই। যাই হোক, এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটিকে লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।